আমি নন্দলাল মণ্ডল, ইতিহাসের পাতায় সকলকে স্বাগত জানাই। বিহার স্টেটের যে form fill up second January অব্দি লাস্ট ডেট ছিল, সেটার ডেট অলরেডি এক্সটেন্ড করা হয়েছে এবং আমি সেটা টেলিগ্রাম চ্যানেলে অলরেডি জানিয়ে দিয়েছি। যারা বিহার স্টেটের ফর্ম ফিল আপ করেছো তারা খুব ভালো কথা। এই ভিডিওটা মূলত যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো যে করব কি করব না, কি হবে অ্যাকচুয়ালি বিহার স্টেটটা সম্পর্কে ক্লিয়ারিটি নেই, তাদের জন্য। এবং আমি বলবো যে এই সুযোগটা যখন এসেছে বিহার stet দু হাজার চব্বিশ, সেটার অলরেডি ফর্ম ফিল আপ কিন্তু দু তারিখে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে এত পরিমাণ ছেলে মেয়ে অ্যাপ্লাই করেছে যে শেষ অবধি সাইটটা কাজ করাই বন্ধ করে দিয়েছিল। সেই জন্য সাত তারিখ অবধি কিন্তু ডেটটা এক্সটেন্ড করা হয়েছে। যারা করনি তারা অবশ্যই ফর্ম ফিল আপটা কিন্তু করে নাও। কেন এত জোরের সঙ্গে বলছি তার কারণটা আমি বুঝিয়ে বলছি, ঠিক আছে? এবং আপনার যদি পরিচিত কেউ থাকে অবশ্যই শেয়ার করুন ভিডিওটি, যে সে যেন অন্তত ফর্ম ফিল আপটা করে। এইবার এই স্টেটটা অ্যাকচুয়ালি কি, এটা পরীক্ষা দিলে কি নিয়োগ হবে? না, এইটা পরীক্ষা দিলে কিন্তু নিয়োগের কোনো এর সঙ্গে ডাইরেক্ট লিঙ্ক নেই। এইটা একটা প্রিলিমিনারি টেস্ট, এইটাই পাশ করলে তবে গিয়ে বিপিএসসির যেটা মেন পরীক্ষা হবে নিয়োগের সেটাই বসতে পারবেন। এইটা যদি পাশ না করা থাকে তাহলে কিন্তু আর আপনি মেন পরীক্ষায় বসতেই পারবেন না। সেই জন্যে বলছি এইটা ফর্ম ফিল আপটা করে দিন। এইবার ব্যাপার হচ্ছে এই পরীক্ষাটা কীরকম হবে। টোটাল থাকবে হচ্ছে দেড়শো মার্কের এমসিকিউ এবং সিবিটি মোডে পরীক্ষা হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে, ঠিক আছে? এইবার আসি যে এই যে দেড়শো মার্কের পরীক্ষা হবে তার মধ্যে সাবজেক্ট থেকেই থাকবে কিন্তু একশো মার্কের। অর্থাৎ আপনি যদি ইতিহাসের ছাত্র হন তাহলে ইতিহাস থেকে একশো মার্ক থাকবে, যদি বাংলাতে অ্যাপ্লাই করেন বাংলার জন্য একশো মার্ক থাকবে। তাহলে নির্দিষ্ট যে সাবজেক্ট সেইটা থেকে কিন্তু একশো মার্ক থাকবে, সেটাও এমসিকিউ বেস, এবং জেনারেল পেপারের জন্য পঞ্চাশ মার্ক থাকবে। এইবার তার মধ্যে টিচিং অ্যাপটিটিউড বা আর্ট অফ টিচিং থেকে তিরিশ মার্ক এবং জিকে জিআই থেকে কুড়ি মার্ক। এইবার এই দেড়শো মার্কের মধ্যে পেতে হবে কত আপনাকে? পাস মার্ক হচ্ছে পঁচাত্তর, মানে ফিফটি পার্সেন্ট। আমাদের এখানে টেট পাস করতে গেলে কিন্তু দেড়শোর মধ্যে নব্বই পেতে হয়, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট। এখানে কিন্তু সিক্সটি পার্সেন্ট না, জেনারেলদের জন্য ফিফটি পার্সেন্ট পেলেই পাস, পঁচাত্তর পেলেই পাস। এইবার যারা দীর্ঘদিন ধরে এসএসসির জন্য অপেক্ষা করছেন, মাদ্রাসার পরীক্ষার জন্য অপেক্ষা করছেন, নব্বই মার্কের পরীক্ষা হবে, সেইখানে যারা সাবজেক্টটা পড়ছেনই অলরেডি, তো সেক্ষেত্রে পঁচাত্তর পাওয়াটা কিন্তু খুব শক্ত ব্যাপার নয়, ঠিক আছে। এইবার সাবজেক্টের বাইরে যে জেনারেল পেপার, তার মধ্যে তিরিশ মার্কই কিন্তু সবাই বিএড করেছেন, তার মানে টিচিং থেকে থাকবে তিরিশ মার্ক। অতএব বিএড করা থাকলে আর একটু যদি ঝালিয়ে নেন, এখানে পনেরো কুড়ি পাওয়া কিন্তু কোনোই কঠিন কাজ নয়। আমি মানলাম জিকে জিআই আপনি খুব একটা ভালো পারেন না, ছেড়ে দিন কুড়ি মার্ক, কারণ এইখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। যেই জন্য আমি বলছি অবশ্যই ফর্ম ফিল আপটা করুন, এটা পাশ করাটা কিন্তু খুব শক্ত ব্যাপার নয়, একটু চেষ্টা করলেই কিন্তু পাশ করাটা সম্ভব। এবার যেহেতু নেগেটিভ মার্কিং নেই, আপনার সাবজেক্ট থেকে থাকছে একশো এবং টিচিং থেকে থাকছে তিরিশ, জিকে জিআই, তো সাবজেক্টটাও যদি ঠিকঠাক পড়ে পরীক্ষাটা দেওয়া যায় আর চোখ বুজে যদি দেড়শোটা গোল করে আসা যায়, কারণ নেগেটিভ মার্কিং নেই, আপনি দেড়শোটাই অ্যান্সার করবেন, তাহলে কিন্তু এই পঁচাত্তর পাওয়াটা কিন্তু খুব একটা শক্ত কিছু নয়। এইবার এইটা যদি আপনি পাশ করেন, তাহলে যে আপনাকে সার্টিফিকেটটা দেওয়া হবে সেইটা কিন্তু ভ্যালিডিটি কতদিন থাকবে? লাইফ টাইম, অর্থাৎ আপনার বয়স যতদিন থাকবে এই সার্টিফিকেটের ভ্যালিডিটি কিন্তু ততদিন থাকবে। এর ভিত্তিতে কিন্তু একবার পাশ করলে আপনি কিন্তু মেন পরীক্ষা যেটা প্রতি বছর হবে সেইটার জন্য ফোকাস করতে পারবেন। এইবার অনেকে বলে আমি তো হিন্দিটা জানি না, আমি তো ইংলিশটা পারি না, বা আমার ভাষাগত সমস্যা রয়েছে, বিহারে গিয়ে হিন্দিতে কিভাবে পড়াবো। সেইখানে বলে রাখি, এইখানে কিন্তু ইন্টারভিউ নেই, অর্থাৎ আপনাকে ইন্টারভিউ থেকে বাদ দিয়ে বলতে পারছেন না বলে ইন্টারভিউ থেকে বাদ দিয়ে দেবে এমনটা কিন্তু নয়। বিপিএসসির পরীক্ষা যেটা মেন পরীক্ষা হবে সেটাও কিন্তু এমসিকিউ বেসড, এবং সেইখানে র্যাঙ্ক করলে কিন্তু চাকরিটা নিশ্চিত, কোনো ইন্টারভিউ কিন্তু এখানে নেই। এইবার আপনি যদি বাংলা বলতে পারেন, লিখতে পারেন, তাহলে হিন্দিটাও কিন্তু বলতে পারবেন এবং লিখতে পারবেন। এবং যদি কেউ একদমই না জানেন, ধরলাম আপনি হিন্দিটা একদম জানেন না, আমি বলছি যদি এক মাস চেষ্টা করেন আপনি হিন্দিটা লিখতেও পারবেন, বলতেও পারবেন, কাজ চালানোর মতন। চাকরিটা পেয়ে গেলে ওইখানে যাওয়ার পর ওই ঠিক ওই মহলে থাকলে তিন মাস চার মাসের মধ্যে আপনি একদম হিন্দির সঙ্গে সড়গড় হয়ে যাবেন।
কোনো অসুবিধা হবে না। আর যদি খুব ভয় লাগে, একদম প্রাথমিক স্তর থেকে অ আ ক খ থেকে আমি শিখিয়ে দেবো। হিন্দি নিয়ে অন্তত টেনশন করতে হবে না। আমি সাবজেক্ট এক্সপার্ট নই, কিন্তু হিন্দিটা কিভাবে পড়লে আপনার কাজটা হয়ে যাবে এবং কোনো অসুবিধা হবে না, সেইটুকুটা করে দেবো। অর্থাৎ হিন্দি নিয়ে বা ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আর সব থেকে বড় ব্যাপার যেটার জন্য আপনি করবেন সেটা হচ্ছে নো করাপশন, কোনো করাপশন এখানে নেই। এই যে লাস্ট ডিসেম্বরে যেটা নিয়োগ হলো, এক বছরের মধ্যে তিন তিনটে নোটিফিকেশন, দুটো রিক্রুটমেন্ট কমপ্লিট করে দিল। চোদ্দো ডিসেম্বর পরীক্ষার পরীক্ষা শেষ হয়েছে, বাইশে ডিসেম্বর রেজাল্ট দিয়েছে, চব্বিশে ডিসেম্বর নিয়োগ দিয়েছে। আপনার পিসিমণির ক্ষমতা হলো না দশ বছরে একটা নিয়োগ করতে। টেকনিক্যালি দেখা গেলে দশ বছরের বেশি হয়ে গেল, কারণ লাস্ট যেটা রিক্রুটমেন্ট হয়েছিল বারো সালের দিকে, তারপরে ষোলো সালে পরীক্ষা হয়েছে, সেটা রিক্রুটমেন্ট ঠিকঠাক আজ অব্দি হয়নি। আজকে তেইশ সাল, অর্থাৎ এসএসসির এক যুগ পার হয়ে গেল, কোনো দেখা নেই। মাদ্রাসা সার্ভিস কমিশনেরও একই অবস্থা। অর্থাৎ আপনি যদি এই এসএসসির জন্য বসেই থাকেন তাহলে হয়তো আরও এক যুগ পার হয়ে যাবে, এসএসসিটা হবে না। তার জন্যই বলছি এই বিহার স্টেটে ফর্ম ফিল আপ করুন, একটু খাটাখাটনি করলে এটা কোয়ালিফাই করা এবং বেঙ্গলের থেকে তো অনেক ভালো। আজকে আপনি এটা করে রাখলেন, আপনার মনে হলো আপনি যাবেন না, তো যাবেন না, কিন্তু এই সার্টিফিকেটটা যদি থাকে, নেক্সট বছর যদি আপনার মনে হয় যে আমি বিহারের শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসবো, তাহলে বসতে পারবেন, কারণ এই সার্টিফিকেটটা লাইফ টাইম। এবার দেখা গেল আপনার পরবর্তীতে মনে হতেই পারে যে আমি বিহারের শিক্ষক নিয়োগ হচ্ছে সেখানে অংশগ্রহণ করব, কিন্তু এই সার্টিফিকেটটা না থাকলে কিন্তু তখন আর অংশগ্রহণ করতে পারবেন না নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে। সেই জন্যই বলছি যে এই ফর্মটা ফিল আপ করুন এবং অবশ্যই পরীক্ষাটা দিন, কারণ বিহার সরকার নোটিফিকেশন দিয়ে বলে দিয়েছে প্রতি বছর বিশ হাজার তিরিশ হাজার যাই ভ্যাকান্সি হবে প্রতি বছর নিয়োগ করবে। অর্থাৎ এই বছর আগস্ট মাসে মেন পরীক্ষা হবে, নেক্সট বছরও কিন্তু হবে। আজ আপনার মনে হচ্ছে না, কাল মনে হতেই পারে। সেই জন্য বলছি ফর্মটা ফিল আপ করুন। বিহার খুব বেশি দূরে নয়, ট্রেন ট্রেনের মাধ্যমে যোগাযোগ যথেষ্ট ভালো। তো ফিল আপ করার পর আপনি পরে সিদ্ধান্ত নেবেন কি আপনি পরীক্ষা দেবেন কি দেবেন না। অন্তত ফর্মটা ফিল আপ করুন এবং ভাষা নিয়ে কোনো সমস্যা হবে না। আর সাবজেক্ট যেহেতু একশো মার্কের থাকছে, আরামসে কিন্তু এইটা কোয়ালিফাই করে যাবেন। ঠিক আছে, অবশ্যই শেয়ার করুন যারা দীর্ঘদিন ধরে এসএসসির জন্য অপেক্ষা করছে। সেই সঙ্গে বলি যে হিস্ট্রি যাদের সাবজেক্ট, আমি নেক্সট সোশ্যাল সায়েন্স এবং হিস্ট্রির সিলেবাস আলোচনা করব এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেগুলো এর আগে তেইশ সালে যেগুলো এসছে, সে কী ধরনের কোশ্চেন এসছে, সিলেবাস কি, কোথা থেকে পড়তে হবে, সে সমস্ত বিষয় কিন্তু ধারাবাহিকভাবে আমরা ক্লাসগুলো করব এবং মানে যাতে এইটা অন্তত পাশ করা যায় সে ব্যবস্থা কিন্তু আশা করি হয়ে যাবে। তো ফিল আপটা করুন, মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব এবং কারোর কথা শুনবেন না। একটু টাকা লাগছে বেশি, কিন্তু এতদিন অপেক্ষা করার থেকে তো কিছু একটা অপরচুনিটি পেলে সেটা এক্সপ্লোর করা অনেক ভালো। তো আবারও বলছি যে অ্যাপ্লাই করুন এবং নির্দ্বিধায় অ্যাপ্লাই করুন, তারপরে কি হচ্ছে সেটা পরে দেখা যাবে, ঠিক আছে? তো আজকে এইটুকুই। নেক্সট ডে আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব এবং এরপরেও যদি কোনো বিষয় সম্পর্কে আপনার কোনো কোশ্চেন থাকে এই সমস্ত বিষয় সম্পর্কে, তাহলে নিশ্চয়ই করতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব অ্যান্সার দেওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।